বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এর আগের ভিডিওতে আপনাদেরকে দুর্গগুলা দেখাইছি গলে ফোর্টের। এখন আমরা গাড়িতে ঘুরে ঘুরে তাদের যে বাসাগুলা কিভাবে ছিল এগুলা দেখাচ্ছি গাড়িতে। আমার ডান পাশে হচ্ছে দুর্গ, দেখ বাম পাশে ওই যে দুর্গ, আর এ ডান পাশে হচ্ছে ওদের মূল ফোর্ট, ইউনেস্কো হেরিটেজ। ডাচরা এগুলা তৈরি করছিল তাদের আদলে, এবং এখনও সেই ডাচ তাদের যে মূল ইউরোপে বা বিল্ডিংগুলো এই আদলই আছে। প্রচুর পর্যটক এখানে, সবাই হেঁটে হেঁটে দেখে, কিন্তু আমাদের সময় নেই। এবং
Right side Buddhist temple.
বাচ্চা Buddhist temple here. এখানে মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সবারই যার যার ধর্মীয় উপাসনালয় আছে। আগের ভিডিওতে আপনাদেরকে আমি মসজিদ দেখাইছি, উনিশশো চার সালে তৈরি হয়েছিল। তো আমি ব্যথা বিশেষজ্ঞ, disability rehab specialist Mohammad Shafiullah Prodhan এভাবেই দেখাই। একটা school, is this school?
School, yeah.
Yeah, nice nice nice. Okay, দেখেন কত সুন্দর। হ্যাঁ, স্কুল রোদের মধ্যে দাঁড়া রাখছে বাচ্চাগুলারে, এইভাবেই ট্রেনিং হয়। এতে স্কিন আস্তে আস্তে কালো হইতে থাকে। হ্যাঁ, ও ক্যাম্পিং, আচ্ছা এটা ক্যাম্পিং হচ্ছে মেবি। এই যে এদের আর্মি, এই যে they are army people, okay, military people.
Yeah. Military people. Huh?
একই ড্রেসের মতো।
হ্যাঁ, আমগো দেশের মতো মিলিটারি পিপল এদের। একটু দেখাইতে পারছি।
আরে না, ড্রেস একই।
ওই যে আমাদের ইয়ার মতো ওই যে ট্রেনিং চলতেছে, দেখেন দেখা যায় নাকি? হ্যাঁ, কমেন্টে লিখবেন আপনারা, কমেন্ট দিলে না বেশি বেশি ভিডিও দেখাবো আপনাদেরকে। এই যে ব্যাংক, পিপলস ব্যাংক, হ্যাঁ সব আছে। এই যে বাম পাশে প্যারেড চলতেছে, লেফট রাইট লেফট রাইট। এতে শরীর ভালো থাকবে, ব্যথা মুক্ত থাকবেন আপনারা, ঠিক আছে? এই যে দেখেন সকালে উঠে, আর এই পোর্টে সবাই মূলত হাঁটে, দেখেন সবাই হাঁটে হাঁটে, শুধু হাঁটে হাঁটে, হাঁটার জন্য সুন্দর। এই যে দেখছেন ওরা ইউরোপিয়ানরা আসছে, ওদের আগে যে দখল করছিল ওটা দেখতে এখন কি অবস্থা আছে। যাই হোক, ওরা দখল করছে আবার সভ্যতা শিখাইছে, এটা ঠিক। কারণ সভ্যতা, ব্রিটিশ সভ্যতা আমাদের দেশেও আসছে, যদিও আইন কানুন রেখে দিয়ে গেছে তাদের। তো এখানে দেখেন এই যে,
Okay.
এই যে দেখছেন, ইয়া আমরা এখান থেকে টার্টেল বিচে যাব, চেষ্টা করবো আপনাদেরকে।
Now going Turtle Beach. Here, sir, front can have a international Cricket Stadium, huh?
এই যে দেখেন এখানে International cricket stadium, name name
Cricket Stadium, Cricket Stadium in the name Galle Galle Cricket Stadium.
Galle cricket stadium আমরা সামনে দেখতে পাচ্ছি। দেখেন দর্শক, এই যে গল ক্রিকেট স্টেডিয়াম, সব দুর্গ দিয়ে ভরা পুরোটাই, দুর্গ দুর্গ দুর্গ।
Only test match, yeah, only test match play.
এখানে অনলি টেস্ট ম্যাচ খেলা হয়, এই যে দেখা যায় এখন যেটা দেখা যাচ্ছে ওই যে, হ্যাঁ দেখছেন, এ আমি এখানে প্রচুর public bus stand, এই যে গেলে Bus stand, এই যে এখানে গালে পাবলিক বাস স্ট্যান্ড, এই যে পাবলিক বাস, হ্যাঁ
Public bus stand, Galle public bus stand. The colorful bus, uh, private, all red color bus, government.
red colour bus government and colourful bus private. এখানে রেড কালার দিয়ে গভর্নমেন্ট আলাদা করে ফেলছে, কিন্তু আমাদের দেশে উল্টো হয়ে যায়। এখানে কালারফুল হচ্ছে পাবলিকের জন্য, মাল্টি কালার they enjoy. হ্যাঁ এটা কত ভালো, হ্যাঁ কত সিস্টেম। আর গভর্নমেন্টের কালার মাত্র একটা, আর এদের মাল্টি কালার পিপল। গুড, খুব সুন্দর। ঠিক আছে, তাল গাছও আছে একটা দুইটা পাইছি, সমস্যা নাই। এভাবেই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করবেন যেন আপনাদেরকে বেশি বেশি দেখাইতে পারি। এই পুরা গলে ফোর্টে এমনভাবে তৈরি, কোনো দেশ আক্রমণ করে আসলে লাভ হইতো না ওই সময়, এমনভাবে সিস্টেম তৈরি করছে, চারপাশে সমুদ্র এবং ওইভাবেই। তো সবাই ভালো থাকবেন, ব্যথামুক্ত থাকবেন, হাঁটবেন। আমার যদিও হাঁটা হয় না।
In the front can have a railway station, Galle.
This is railway station, I I I here is railway station.
Bus stand, nah.
ওই এই যে দেখা যায়, দেখেন বাসের পরে এই যে স্টেশনটা, হ্যাঁ লাল ইয়ে দিয়ে। ওকে ঠিক আছে, খুব সুন্দর। আবার গালে ফোর্ট দেখাচ্ছি, এই যে গালে রেলওয়ে স্টেশন দেখছেন, দেখা যায় নাকি?
একটা আপনি আমি তো ওদের
আলহামদুলিল্লাহ দেখা যায় আশা করি। হ্যাঁ এদের প্রচুর ক্লিন, আমাদের চেয়ে ইকোনমি কি ইকোনমি খারাপ, বাট আমাদের অর্ধেক, ধরেন ওদের দুইটা রুপি আমাদের এক টাকা, বাট এত ক্লিন এত পরিষ্কার। যদিও বিল্ডিং আমাদের মতো এত অত্যাধুনিক বিল্ডিং নাই, বাট
আরে ইয়ে কলম্বো শহরে আছে।
এত সুন্দর। আমরা যদিও ওটা মারিসা বলে, মারিসা ওখানে আছে গালি ফোর্ট ওই এলাকায়। আর কলম্বোটা আমরা দেখাবো ইনশাআল্লাহ আপনাদেরকে। তো ক্লিন ক্লিন, কোনো ময়লা নেই, মানুষ ক্লিন পরিষ্কার রাখে সবসময়, এটি হচ্ছে ওদের বিশেষত্ব।
এই যে দেখছেন পুরা ক্লিন, দেখেন রাস্তাঘাট ক্লিন, ক্লিন, পুরা ক্লিন, কোনো ময়লা নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। তা আমাদের আসুন আমরা আমাদের নিজেদের ঘর বাড়ি সব জায়গা ক্লিন রাখি, রাস্তাঘাট ক্লিন রাখি, ময়লা না ফেলি, পরিষ্কার রাখি।
Here front right side, sir, madam, uh, General Hospital.
ডান পাশে এটা পাবলিক হাসপাতাল, এই যে ডান পাশে, হ্যাঁ এই যে দেখা যায়, দেখছেন এই যে ফুল এরিয়া, এই যে পুরাটাই দেখছেন।
Galle.
হ্যাঁ এটা পাবলিক হাসপাতাল হইলো ক্লিন, ক্লিন, হ্যাঁ একেবারে ক্লিন, পরিষ্কার, পরিষ্কার।